নমস্কার বন্ধুরা, তোমাদের মাঝে এই নিয়ে আসলাম Barsha_Alok Vlog ভিডিওতে তোমাদের সকলকে স্বাগত। সুন্দর একটা গত বছরের দুর্গা ঠাকুরের একটা সুন্দর ভিডিও নিয়ে আসলাম তোমাদের মাঝে। এনে বেশ বিশেষ কিছু কিছু সুন্দর ভিডিও নিয়ে আসলাম এই কারণে যে যাতে তোমাদেরকে খুবই ভালো লাগে। এবং আগামী সামনেই দুর্গাপুজোর আয়োজন এসে গেছে এবং দুর্গাপুজোর উৎসবের পর্ব শুরু হয়ে গেছে। তাই গত বছরে কিছু ভিডিও নিয়ে এসে তোমাদের সামনে সুন্দর করে স্থাপন করছি, যাতে সবার সামনের আগামীর দুর্গাপুজোর সুন্দর মুহূর্তগুলো মনে পড়ে যায়। এখানে কল্যাণী IT মোড়ে সুন্দর যে দুর্গা প্রতিমা স্থাপন হয়েছিল সেই সুন্দর ভিডিও তোমাদের সামনে আমি উপস্থাপন করছি। দেখো বন্ধুরা কেমন হয়েছে, এবং সবাই আমাদের চ্যানেলটাকে লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে রাখবে, যাতে পরবর্তী ভিডিও সুন্দরভাবে তোমাদের মাঝে স্থাপন করতে পারি। এবং অবশ্যই জানাবে যে এখানকার সুন্দর প্যান্ডেলগুলো কেমন হয়েছে এবং কারা কারা কল্যাণী IT মোড়ে অবশ্যই ঠাকুর দেখতে গিয়েছিলে আমাদের মাঝে জানাবে। সুন্দর সুন্দর ভিডিও পেতে সামনে এবং সামনের পরবর্তী ভিডিওগুলো দেখার জন্য অবশ্যই আমাদের চ্যানেলগুলো সাবস্ক্রাইব করে রাখবে। তোমরা পাশে থাকলে আমরা একটু উৎসাহের সঙ্গে কাজ করতে পারবো, পরবর্তী ব্লগগুলো যাতে আরও সুন্দর করতে পারি সেই জন্য তোমরা আমাদের পাশে থাকবে এবং আমাদের সাথে থেকে সুন্দর দেখবে। এবং পরবর্তী এই যে দুর্গা ঠাকুরটা, এটা হচ্ছে নদিয়া জেলার তাহেরপুর জেলার থেকে উদ্বোধন করা হয়েছে। সুন্দর করে পরিবেশন করা হচ্ছে তোমাদের সামনে, যাতে সুন্দর ঠাকুরের দৃশ্যমান দেখাতে পারি। তাই তোমাদের মাঝে উপস্থাপন করলাম, যাতে আগামী দুর্গাপুজোগুলো খুব আনন্দ সহিত কাটানো যায়। সেই জন্য আমি পুরনো গত বছরের যে দুর্গা ঠাকুরের সৌন্দর্যের প্রতিমার মূর্তিগুলো তুলেছিলাম সেগুলো স্থাপন করলাম। বিশেষ কারণে কিছু গত বছর এগুলো তুলে ধরা হয়নি, তাই এই মুহূর্তে তোমাদের সামনে আমি এইগুলো উপস্থাপন করলাম। অবশ্যই কমেন্টে জানাবে কেমন হয়েছে আর কেমন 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 ভিডিও দিলে তোমাদের মাঝে আরও অবশ্যই ভালো লাগবে। পাশে থাকবে এবং কমেন্ট এবং বন্ধুদের মাঝে অবশ্যই শেয়ার করতে ভুলবে না, যাতে কোনো রকমভাবে আমাদের মাঝ থেকে যোগাযোগ বিচ্ছিন্ন না হয়। অবশ্যই সবাই ভালো থাকবে এবং সুস্থ থাকবে এবং পরবর্তী ভিডিওগুলো দেখার জন্য আমাদের পাশে অবশ্যই থাকবে। নমস্কার বন্ধুরা। আচ্ছা।